হঠাৎ আমার টনক নড়বড়ে উঠল, যেন আমি বিভোর ঘুমে আচ্ছন্ন ছিলাম। দুনিয়ার মোহমায়া এতটা ঢোক করেছি যে ভুলেই গিয়েছি আমার বাস্তব জীবনের কথা। আমি ভুলে গেছি ধ্রুব সত্য জীবনের কথা, যে জীবনের মরণ হয় না। শত সহস্র অযুত লক্ষ নিযুত কোটি কোটি শতাব্দী অমর হয়ে রব। সেদিনও হুঁশ হয়নি। প্রতিদিন মুয়াজ্জিন ডেকে গেছেন। ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা বয়ে যায়, প্রতি অক্তে কল্যাণের পথে ডেকে যায়। আমি না শোনার ভান করে জাগতিক ব্যস্ততা নিয়ে মুগ্ধ ছিলাম। বন্ধু বান্ধবী নিয়ে গভীর মগ্ন ছিলাম। নির্বোধের মতো পান করেছি শরাব, নিকোটিনের ধোঁয়ায় দূষিত করেছি প্রকৃতির পরিবেশ। আজ এই শেষ বেলায় আমার টনক নড়ছে, আফসোস করছি আমি ফিরে যেতে পারছি না শৈশবে, আমি ফিরে যেতে পারছি না কৈশোরে, আমি ফিরে যেতে পারছি না যৌবনে। এখন আমি জীবন সন্ধ্যার সন্ধিক্ষণে। আজ বিবেকের দংশনে হচ্ছি জর্জরিত, প্রতিনিয়ত ক্ষতবিক্ষত হচ্ছে অন্তরাত্মা। সর্ব অপরাধে জরাজীর্ণ নির্জীব দেহ, আমাকে চলে যেতে হবে অপরাধীর বেশে, চলে যেতে হবে সেই আপন নীড়ে। এই বিশাল পৃথিবী থেকে মায়ার বাঁধন ছিন্ন করে আমাকে চলে যেতে হবে আধার কুটিরে। প্রখর ব্যথা বিদঘুটে অবসন্ন হৃদয় ঠোঁটে, জানি না কি আছে মোর ললাটে। চন্দ্র সূর্য সবই যেন আজ ঘোলাটে।